যেহেতু শব্দটা C C T V, close circuit television camera, তো এ পর্যায়ে আমরা ক্যামেরা সম্পর্কে জানব। পৃথিবীতে সব মিলিয়ে যত ধরনের ক্যামেরাই আমরা দেখি না কেন, মূলত কত ধরনের ক্যামেরা আছে স্ট্রাকচার অনুযায়ী বা ফিজিক্যাল সাইজ অনুযায়ী, গঠন অনুযায়ী। গঠন অনুযায়ী ক্যামেরা দুই প্রকার। একটা হচ্ছে ডোম ক্যামেরা, যেগুলো সাধারণত গম্বুজ আকৃতির হয়ে থাকে, আমরা দেখতে পাচ্ছি ডোম ক্যামেরা, ডোম ক্যামেরা। আরেকটি হচ্ছে বুলেট ক্যামেরা, যেটি দেখতে এর নামের মতোই, সাইজটাও এরকম বুলেটের মতো, অনেকটাই লম্বাটে আকৃতির। আমরা দেখতে পাচ্ছি বুলেট ক্যামেরা, বুলেট ক্যামেরা বিভিন্ন ব্র্যান্ডের। আর একটা হতে পারে এই দুইটা ক্যামেরার একটি আধুনিক সংস্করণ রূপ, যেটা ওয়্যারলেস চলে, ডোম ক্যামেরা। শর্টকাটে আমরা একটি দেখছি ডোম ক্যামেরা। এটা গেল আমাদের ফিজিক্যাল সাইজ অনুযায়ী ক্যামেরার ধরন। এরপরে আমরা যাব কার্যক্রম অনুযায়ী ক্যামেরা কত প্রকার হতে পারে বা কানেকশনের ভিত্তিতে ক্যামেরা কত প্রকার হতে পারে। কানেকশনের ভিত্তিতে ক্যামেরা দুই প্রকার, একটি অ্যানালগ সিস্টেম এবং অপরটি একটু আধুনিক সংস্করণ নেটওয়ার্ক সিস্টেম বা আইপি সিস্টেম। আমরা যেটাকে নেটওয়ার্ক বলি, এটা আইপি নেটওয়ার্ক একই বিষয়। আমরা দেখে নেব নেটওয়ার্ক ক্যামেরাটি দেখতে কীরকম বা আমরা কিভাবে চিনব যেটি একটি নেটওয়ার্ক ক্যামেরা। নেটওয়ার্ক ক্যামেরায় আর জে ফোরটি ফাইভ পোর্ট লাগানোর মতো বা একটি ল্যান পোর্ট লাগানোর মতো একটি অপশন থাকবে। প্রত্যেকটা আইপি ক্যামেরা আমরা এটি দেখতে পারবো। একটু ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখব প্রত্যেকটা আইপি ক্যামেরায় ল্যান পোর্ট লাগানোর মতো একটি অপশন আছে। আরেকটি ক্যামেরা যেটি হচ্ছে অ্যানালগ। অ্যানালগ ক্যামেরাটি চিনতে হলে প্রত্যেকটা অ্যানালগ ক্যামেরায় একটি বিএনসি পোর্ট থাকবে, বায়োনেট নেইল কনসেলমেন্ট। এই পোর্টটি অবশ্যই প্রত্যেকটি অ্যানালগ ক্যামেরায় থাকবে।